ঝিঙের ভর্তা বানানোর জন্য প্রথমে কয়েকটা ঝিঙে, তাকে এরকম মাথার দিকটা আর পেছনের দিকটা কেটে একটু বাদ দিয়ে এরকম করে ডুমো ডুমো করে কাটতে হবে। তারপরে এই শিরাগুলো কেটে ফেলুন। দেখতে কেমন পটলের মতো হয়ে গেল না? কাটবও কিন্তু পটলের মতো করে, ঠিক এমন করে। কেমন পটলের মতো লাগছে না? ঝিঙে কাটা ধোয়া রেডি। এবার যাই অন্য কাজে। বেশ কয়েকটা রসুন কুচি। প্রথমে কড়াইতে সামান্য তেল দিতে হবে। দেব সামান্য কালো জিরে। এবার দেব শুকনো লঙ্কা, নিজের নিজের ইচ্ছা মতো। এবার দিয়ে দেবো রসুন কুচি। একটু নাড়াচাড়া করবো, একটু লাল হয়ে গেছে। এবার ঝিঙেটা দিয়ে দেবো। দিয়ে দিলাম ঝিঙে। এবার একটু নাড়াচাড়া করে দিলাম। ঝিঙে থেকে প্রচুর জল বের হয় তো, তাই একটু জল বেরোনোর জন্য একটু ঢাকনাতে ঢেকে দিলাম। এরকম অবস্থায় একটু নুন, একটু হলুদ, একটু চিনি দেবেন। স্বাদ মতো নুন, এক কুচি হলুদ আর কয়েক দানা চিনি দিয়ে একটু নাড়াচাড়া করুন। দিয়ে আবার দিয়ে আবার ঢেকে দিন। এবার গ্যাসটা বন্ধ, একটু নাড়িয়ে চাড়িয়ে গ্যাসটা বন্ধ করে এটাকে ঠান্ডা হতে দিন। এবার ঘুগনি মেশিনে একটু ঘুরিয়ে নিন। মেশিনের কাজ কমপ্লিট। আবার কড়াইতে তেল দিয়ে সামান্য একটু বেশি কালো জিরে, সামান্য সর্ষের তেল, তারপরে আবার একটু কালো জিরে। তেলের মধ্যে এবার পেস্টটা পুরোটা দিয়ে দিতে হবে। সামান্য টমেটো পিউরি, তারপর ওই বাটি ধোয়া জলটা। এবার একটু নাড়াচাড়া, তারপর গ্যাসটাকে একটু মিডিয়াম রেখে আবার ঢেকে দিন। এবার ঢাকনাটা খুলে দিয়ে ভর্তাটা কষিয়ে নাও, আর ঢাকনা দিও না। কষতে কষতে যখন বুঝবেন তেল ছেড়ে দিয়েছে, তখন জানবেন হয়ে গেছে। এবার পাত্রে তুলুন আর পরিবেশন করুন।